তৈরি করে সুতোর মতো সরু করে আমরা রেডি হয়ে থাকতাম। আল্লাহ নবী যখন আমাদের ঘরেতে অবস্থান করতেন, আল্লাহ নবী আসার পরে আমাদের এই খাজুর পাতার শিকনি তৈরি করা ওই সুতোর মতো ওই চিকনি দিয়ে আল্লাহ নবী যখন আমাদের ঘরে ঢুকতে, আমরা ঘরের দরজা বন্ধ করে দিয়ে এক জায়গায় আল্লাহ নবীকে বসতে দিয়ে আমাদের ছেঁড়া কাপড়টাও, আমাদের ছেঁড়া কাপড়টাকে, ছেঁড়া বস্ত্রটাকে আমরা আমার নবী নূরের চেহারা মোবারকের জ্যোতিতে সেলাই করে নিতাম।
একবার জোরে হবে না? তাহলে মৌলভী সাহেবের ঈমান আছে যে বলছে আমাদের মতো? ওরা আবার কোরআনের দলিল দেয় যে আনা বাশারুন, বলে না, বলে না? এটা কোরআনের আয়াত। কার বাণী বললাম? আল্লাহর বাণী তো। আল্লাহ বলতে বলছে, হাবিব আপনি বলুন আমি তোমাদেরই মতো বাশার, আমি তোমাদের মতো বাশার। সরকারি চাকরি পেতে গেলে যারা সার্ভিস করছে জিজ্ঞাসা করবেন, তাদের ওই বিএড করতে হয়, আবার ওই শিক্ষক ক্লাস প্র্যাকটিস করতে হয়, ওর উপরে আবার মার্কস থাকে, তাদের নাম্বার থাকে। বিভিন্ন স্কুলে গিয়ে ছাত্রদের সঙ্গে ক্লাস করা ক্লাস করতে হয় এবং এক্সামিনার ওই জানালা দিয়ে কিংবা কোনো জায়গা দিয়ে ফলো করে, দেখে দেখে তাদের নাম্বার দেয়। এখন শিক্ষক যদি আপনার ক্লাসে এসে হাতে মোটা একটা লাঠি নিয়ে আর এসে ডাস্টার নিয়ে টেবিলের উপরে জোরে জোরে ঠক ঠক করে ঠুকে আর ওই হাতের লাঠিটা নিয়ে যদি বলে আমি হলাম তোদের স্যার, বুঝলি এই ছেলেরা, ভাই ক্লাসে কেউ ঠিকভাবে থাকবে বলে মনে হয়? কথা বলছেন না কেন? থাকবে? আল্লাহ বললেন হাবিব আপনি বলুন আমি তোমাদেরই মতো একজন। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে না? নবীর কোন জায়গা থেকে যেন বোঝাতে সমাজকে অসুবিধা না হয় সেই জন্য আল্লাহ বলতে বলেছে। ওটা তো নবীর কল নয়। মৌলভী সাহেব তো বোঝে না, ওয়াজ করে ফাটাচ্ছে একখান। ওই জন্য আমাদেরকে ফলো করতে হবে আকাবিদের। মুজাদ্দিদুজ জামান আমির শরিয়াত আলা হযরত দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের মতো নদসুদা আলেম ছিলেন না। একটা দুটো কেতাব নয়, হাদিসের চল্লিশ খানা হাদিসের সনদপ্রাপ্ত হয়েছিলেন। চল্লিশটা হাদিসের কিতাবের সনদপ্রাপ্ত একজন মুহাদ্দিসের কথা নেবেন না আজকের চটি মৌলভী সাহেবের কথা নেবেন? এ কথা বলছেন না কেন? কার কথা নেবেন?
চার দিন নামাজ পড়ে, চার হপ্তাহ নামাজ পড়ে, চার বছর নামাজ পড়ে, চল্লিশ বছর নামাজ পড়ে যে মুসল্লি নবীকে পেলেন না, আর যে মুসল্লিটা নামাজ আদায় করেছে, হাদিস শিক্ষা গ্রহণ করে, কেতাবের উপরে দক্ষতা অর্জন করে রাসূলুল্লাহকে অর্জন করেছেন, সেই মুসল্লির কথা নেবেন। তাহলে সব ভেকধারীদের ছাড়েন। মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদাজান হুজুর পীর কেবলা যে দেখিয়ে গেছে আমাদের রাস্তা, ওই রাস্তাটাকে আঁকড়ে মজবুতের সঙ্গে ধরেন। আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে, বাকায়দা জামাতের সঙ্গে নামাজ আদায় করছেন মানে আপনি যে ইমানদার, ওটা আগে টেস্ট করব, তারপর ভাববো আপনি ভালো না খারাপ। কথা বুঝতে পারছেন না? মুসলিম সমাজ এইভাবে ধোকা খাচ্ছে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজি মিথ্যা কথা বলতে পারে, কিন্তু দেখা যাচ্ছে এলাকার টপ র্যাঙ্কের মিথ্যুক। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
একসঙ্গে হচ্ছে না, সব আলাদা আলাদা, এদিকে এক ভাবে পড়তেছে, এদিকে সব যেন মিল নেই। মজলিস তো একটা, কথা বলছে না কেন? সব অশান্তি নাকি বলুন? ওরা আগে পড়ুক, আমরা শেষে পড়বো, এরকম একসঙ্গে মহব্বতের সঙ্গে পড়ি।
আল্লাহুম্মা
ওয়া আলা আলি।
ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়। জোরে বলবেন না? আর কি জোরে হবে না? তোমার ওই গম্বুজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। একবার জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা আকাশ মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবাল উহুদ, তোমাকেও সালাম জানাই। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, চৌবেড়িয়ার বিশ্বনবী দিবস কমিটি, নারায়ে তাকবীর। রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা পর্দানশীলা মা বোনেরা শুনে কি দিই, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছে, তোমরা যে কওমের, যে পৃথিবীর জমিনে কওমের অনুকরণ অনুসরণ করে জীবন যাপন করবে, ফাহুয়া মিনহুম, কিয়ামতের তাদের দিন তাদের অন্তর্ভুক্ত হয়ে তোমরা উঠবে। এ নওজোয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বিয়ানগণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে অন্য কওমের অন্য জাতির অনুকরণ করে তোমরা চলতে পারো না। আল্লাহ নবী জানিয়েছে, ওই জন্য জানিয়ে দিলেন, মান মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবেসেছে। ওমান আহাব্বানি আর আমাকে যে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী জানিয়ে দিলাম অবশ্যই সে, আমি নবী জানিয়ে দিলাম অবশ্যই সে আমার সঙ্গে জান্নাতি। তাহলে নবীর ভালোবাসা, নবীর মহব্বত হলো সুন্নাত। নবীকে নবীর সুন্নাত যদি আপনার জীবনে ধারণ করে, আল্লাহ নবীকে ভালোবাসা হবে। ও মুসল্লি নওজোয়ান যুবকে মুরব্বিয়ান গণেরা, পর্দা নশীনা মা ও বোনেরা, শুনে রেখে দিয়ে জেনে রেখে দিই, নামাজ আদায় করছেন, রোজা আদায় করছেন, হজ আদায় করেছেন, যাকাত আদায় করেছেন, বিবেককে প্রশ্ন করুন, এত ইবাদত করার পরেও কেন নবী আসতে চায় না, নবীর দিদার নসিবে কেন হলো না? তার কারণগুলো খুঁজে খুঁজে নিজেকে বার করুন। আল্লাহ নবী হারামের সঙ্গে সম্পর্ক রাখেন না, আল্লাহ নবী হারামের সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না, হালালের সঙ্গে সম্পর্ক রেখে জিন্দেগি বানান। আল্লাহ নবী মাঝে মাঝে দিদার নসিবি করে দেবে।
নামাজ আদায় করছে, রোজা আদায় করছে, হজ করেছে, যাকাত দিচ্ছে, নবীর দিদার পাচ্ছেন না, নবীর খুশবু নাকি আসছে না। তার কারণ আছে না নাই? কোন মলি সাহেব বার করবেন, আপনাকে বের করতে হবে। এর কারণগুলো বের করুন, প্রশ্ন করুন, নবী তো আমার পাক ছিলেন, তাহলে আমার চলাফেরা না পাকি চলাফেরা হচ্ছে কিনা? নবী হালাল জিনিস খেয়েছেন, ভক্ষণ করেছেন। বিশ্ব নবীর একটি হাদিসের কল এসেছে, আল্লাহ রাসূল বললেন, লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। হারাম খেয়ে যে গোশতটা শরীরে, যে শরীরে গঠন হয়, ওই ওই শরীরটা, ওই গোশতটা জান্নাতে যাবে না। নামাজ as-সালাতু মিফতাহুল জান্নাত, সে তো নবী বলেছে, কিন্তু নবী তো আরো বলেছে হারাম খেয়ে গোশত তৈরি করলে সে গোশত জান্নাতে যাবে না। কোনটা মানবেন? নামাজ পড়ে তো জান্নাত খুঁজছেন খুব, এলাকায় পরে শাদি হচ্ছে, জন্মের খাওয়া খেলেন, হ্যাঁ, দেরাদুন চালির ভাত খাচ্ছে, চাচা দাড়িতে মাখাচ্ছে, গাওয়া ঘি জন্মের খাওয়া খাচ্ছে। হ্যাঁ, কি খাচ্ছিস রে চাচা? বলে বিয়ে শাদি খাচ্ছি। বিয়ে শাদি খাচ্ছিস না কাঁচা পায়খানা খাচ্ছিস? হ্যাঁ, কার দাওয়াত গ্রহণ করেছিস? এই সেলিম চাচা হজ করে এলে আর ওই রমিজের ছেলের বিয়েতে গেলে ফোন নিয়ে যেত এক লাখ টাকার উপরে। বললেন ফোন নিয়েছে, ও হিসেব দেবে, আমার কি আছে? আমি গিয়েছিলাম, বিরিয়ানি ফার্স্ট ক্লাস হয়েছে, খেয়েছি। আমি বললাম হারাম তো? বলে না, আমার হারাম হয়নি। কেন? না, আমি খাবার সময় বিসমিল্লাহ বলে খাইনি। হারাম খোরের কোয়ালিটি দেখেন, কি ধরনের শয়তানি। তার মানে বোঝাতে চাইলো, কেউ যদি পায়খানা আপনার পেয়ালা করে চামচ কেটে বিসমিল্লাহ ছাড়া খায়, ওটার পায়খানা, ওটা সন্দেশ। এরম বোঝালো তো নাকি? কথা বলছে না কেন? পণের শাদি খাওয়া আর কাঁচা পায়খানার ভিতরে কোনো পার্থক্য নেই। ও বলছে হেভি লেগেছে। অর্থাৎ ইমান বাঁচান। বিশ্বনবী বললেন, হাদিসটা বলেছিলাম ওটা কমপ্লিট করনি। আল্লাহ নবী বললেন অলির রেবা, সুদ ঘরে ঘরে ঢুকে যাবে। ঢুকেছে না ঢুকে নেই? এই কথা বলছেন না কেন?
সুদের ভয়াবহতা বর্ণনা করলেন। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, এক নম্বর সুদের লেনদেন যে ঘরে হয়, সুদের লেনদেন যে ঘরে হয়, সে ঘরে সুদ দেয় অথবা নেয়, ওই ঘরটার প্রথম রহমত আল্লাহ উঠিয়ে নেন। সেই রহমতটা কি? ওই ঘরের মালিকরা কেউ শান্তিতে থাকতে পারবে না, কেউ শান্তিতে বসবাস করতে পারবে না। দ্বিতীয় নাম্বার, সুদের ভয়াবহতা। যে ঘরে সুদের লেনদেন হয়েছে, সুদের কারবারি হয়েছে, ওই ঘরের ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতার ভিতরে হায়া কি জিনিস আর থাকবে না।
লজ্জা লজ্জা আছে? বলে হ্যাঁ জানেন ভাই, যে আমার মেয়ে বোরকা ছাড়া ফাঁকাই বেরোয় না। হ্যাঁ, আমার বউ যেখানে যায় যেখানে যায়, কি বলছে, যেখানেই যায় বোরকা পরে যায়, পার্কে যায় ও বোরকায়। কথা বলছেন না কেন? যে আমার মেয়ে বোরকা ছাড়া ফাঁকায় বেরোয় না। জানেন ভাইজান, বোরখা বোরখা পরে। কি বোরখা? এইখানে লেখা আছে ইংরেজিতে মাশাআল্লাহ, এখানে লেখা আছে সব ফুল চিকচিকে ঝিকঝিকে সব লাগানো আছে। রাস্তা দিয়ে ফতেমা ওই রকম একটা ওর মেয়ে বোরখা পরে হেঁটে যাচ্ছে। এলাকার কানুমোল্লা বলছে ছেড়ে দে, বোরখা পরছে আর কানুমোল্লা লাফাচ্ছে, তার মানে এই ভাই ওই পর্দা না জর্দা? কথা বলে না তো, ও তো গোপাল জর্দা, হেরা ও পর্দা কে বলেছে তো, ও তো তিনশো ষাট জর্দা। কথা বলছে না কেন? হ্যাঁ, বোরখা পরে নাগরদোলায় ঘুরছে, নাগরদোলা। হ্যাঁ ভাবি, বোরখা পরে নাগরদোলা না, এটা পর্দার ব্যাপার আসতো, বজ্রাঘাত পড়বে না পড়বে না। কথা বলছে না কেন? হ্যাঁ, অনাবৃষ্টি অতিবৃষ্টি কখন হবে? বিশ্বনবী বললেন যখন সুদের লেনদেন আর জেনা ব্যভিচারের প্রকোপ বাড়বে তখন আল্লাহ যখন বৃষ্টির দরকার নেই তখন বৃষ্টি ঢালবে। শুকনো বন্যা হলো না কদিন আগে? কথা বলছে না কেন? চারটে জেলার কিছু অংশ লোপাট হয়ে গেছে। এ সব সব আমাদের দু হাতের কামাই করা ভাই। কথা বুঝতে, মোদি টুদি মমতা টমতা সব মিথ্যে কথা, আমাদের দু হাতের কামাই। যত জায়গায় বন্যা হয়েছে সমস্ত জায়গার রিপোর্ট আমি জানি, সব দু হাতে কামাই করা। আমার নওজোয়ানেরা, যুবকেরা সাবধান হন। একটা কাপড় গায়ে দিয়েও হিজাবে থাকা যায়, পর্দা করা যায়। আমাদের ঘরের মা বোনরা, আমাদের ঘরের দাদি নানিরা সব আট পেড়ে শাড়ি পরে তারা বোরখা পরিনি, অথচ তাদের চেহারার বর্ণনা এলাকায় কেউ দিতে পারেনি। এ কথা বলছে না কেন? মিথ্যা কথা বলছি?
আমাদের ঘরের দাদি নানিরা আট পেড়ে কাপড়, দশ হাতের কাপড় পরেছে, এক্সট্রা কাপড় এতটা ঝুলেছে, মুখ দেখতে পায়নি, চোখ দেখতে পায়নি, তাদের কান দেখতে পায়নি, কানের আপনার গহনা দেখতে পায়নি। আর এখনকার বারো হাতের কাপড় ছাদ খোলা। কথা বলছেন না কেন? জানিস শাহনাজ ভাই, আমার বউ সে তোর ভাবি বিরাট ভালো মহিলা। কিরকম ভালো? পাঁচ ওয়াক্ত নামাজের উপরন্ত আরো ছ ওয়াক্ত পড়ে নাকি? বলে না, নামাজ পড়ে না কিন্তু বোরখা পরে। নামাজ পড়ে না কিন্তু বোরখা পরে, বিরাট ভালো, বিরাট ভালো। কিরকম ভালো না, ওই ফাঁকায় যখন যায় বোরখা পরে, তার কারণ ফাঁকায় কোথায় যায়? বিভিন্ন জায়গায় কল আসে তো সেখানে যায়, যাতে লোক চিনতে না পারে।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, সুদের ভয়াবহতা কি হবে? সুদ যে যে বাড়িতে সুদের কারবার হবে। তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, ওই ঘরটা ইবাদত বান্দিগি হবে, ওই ঘরটায় নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, কিন্তু না না না, ওই ঘরের ইবাদতে, ওই ঘরের নামাজ পড়নে ওয়ালা, রোজা রাখনে ওয়ালা, কোরআন তেলাওয়াত করনে ওয়ালা, ওই সমস্ত মুসল্লিদের আবেদ ব্যক্তিদের ইবাদতে মন থাকবে না, তাদের ইবাদতে মন বসবে না। ইবাদত করার পরে তারা নিজেদেরকে বুঝ দিতে পারবে না। এ নজনেরা, যুবকেরা, সুদের ভয়াবহতা কি? না না না, ওই ঘরেতে আল্লাহ জিকিরটা উঠে যাবে, শরিয়া বিরোধী কাজ ঘরের ভিতরে গঠিত হবে। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, চৌবেড়িয়ার মুসলমানেরা, আজ থেকে আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে এই চৌবেড়িয়া গ্রামে প্রতিটা মানুষের ঘরগুলো ছিল কাঁচা, প্রতিটা ঘরের মুসলমানের ঘরগুলো ছিল কাঁচা। তাদের ঘর কাঁচা থাকলে কি হবে? সকালবেলা অথবা আপনার সন্ধ্যাবেলা কিংবা দুপুরবেলা এই রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমাদের ঘরের দাদুরা, আমাদের ঘরে বাবাজিরা সকালবেলা নামাজ আদায় করে মসজিদ থেকে যখন হেঁটে হেঁটে গেছে, চায়ের দোকানে গিয়ে প্রথমেই সালাম দিয়ে গল্প শুরু করে দিয়েছে, অমুকের মা, অমুকের ভাবি, অমুকের বউ এত জোরে কোরআন পড়ে, রাস্তা দিয়ে শোনা যায়। ও নজনেরা, যুবকেরা, কোরআন তেলাওয়াত হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে কাঁচা বাড়ি থাকা অবস্থায়, অথচ আজকে ঘরগুলো হয়ে গেছে পাকা, কোরআন তেলাওয়াত তেলাওয়াত হয়ে গেছে ফাঁকা। ওই ঘরটায় পাকা হয়ে যেতে পারে, কোরআন তেলাওয়াত আর নয়, বরঞ্চ রাত বারোটা দুটোর সময় গেলে ওই পাকা ঘরের ভিতর থেকে হিন্দি গানের আওয়াজ পাওয়া যায়।
ভুল হয়ে গেল বোধহয়, না না না, আওয়াজ ভুল হয়ে যাচ্ছে।
অমুক হুজুর আসবে, দোয়া করে যাবে আমার বাড়িতে। এক জায়গায় গিয়েছি, বাড়িতে বসতে দিয়েছে, বললাম ভাইজান আমার এই ঘরটায় অমুক হুজুর প্রতি বছর এসে বসে, এই ঘরটা সুন্দর করে সাজিয়ে রেখেছি। তাই বললাম এই বিয়াল্লিশ ইঞ্চি এখানে কেন? এই বিয়াল্লিশ ইঞ্চি এখানে দেয়ালের সঙ্গে সেট করে রেখেছেন, কি ওটা? জেনেও যেন না জানার ভান করেন, কি ও কি ও? বলে ও ভাইজান আর বলেন নাই, খবরটাও দেখ, খবর দেখা ভালো কিন্তু টবরটা ভালো না। ও খবরের সঙ্গে টবর ফ্রি। কথা বুঝতে পারছেন না? যে মসজিদের চাঁদা চাইলে বিরাট অসুবিধা রয়েছে, বুঝলি, পরের সপ্তাহে হবে, এমন করতে করতে এক মাস শেষ, মসজিদের চাঁদা উঠলো না। দিয়ে আরে ভাই আগের মাসে বাকি, ইনশাল্লাহ ছ মাসে একসঙ্গে দেবে, বুঝলি, তার মানে ছ মাসের ঝামেলা করতে দিল না। কিন্তু ওই মুসলমান মোল্লার বাড়িতে, গরুখোরের বাড়ি, প্রত্যেক প্রত্যেক মাসের শেষ সপ্তাহে কিংবা চার তারিখ ইংরাজি আসলে কেবিল ভাড়া সাড়ে তিনশো টাকা, ও ডায়েরি খুলে দেখেন পুরো পেমেন্ট। এ কথা বলছি না কেন? এই কেবিল ভাড়া যারা দেয়, এরা যদি বিনা তওবায় মারা যায়, এদের জানাজায় পাঁচ ওয়াক্ত নামাজিরা কখনো যাবেন না। তাহলে তোমারও বলো কেবিল ঢোকাবে, কথা বুঝতে পারছেন না? কেবিল ভাড়া দেয় যারা, এদের সঙ্গে ইসলামের সম্পর্ক থাকতে পারে না। বলতে পারেন ভাইজান মোবাইলও তো এখন কেবিলের থেকে হিউজ ব্যাপার, কোনো ব্যাপার নেই, যা চাইবেন তাই দেবে। হ্যাঁ, মোবাইল ইউজ করা হারাম, আবার মোবাইল ইউজ করা হচ্ছে হালাল। কথা বুঝতে পারছেন না? আপনার ব্যবহারে আপনার পরিচয়। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি যখন দু হাজার উনিশে প্রথম গিয়েছি আল্লাহর খানায় কাবায়, আল্লাহ নিয়ে গেছেন মাহে রমজান মাস প্রথম গেছি, তো ওখানে এখন সেটা ঢুকতে দেয় না। হাতেমে কাবা মানে কাবা শরীফের অংশ, ওটা বর্ধিত অংশটা আলাদা করে ঘেরা আছে, কিন্তু কাবা এখন সুন্দর করে চার কোণা করে গেঁথে খুব সুন্দর করে রেখেছে। কিন্তু ওই হাতেমে কাবার ভিতরে যারা নামাজ পড়ে, বিশ্বনবীর পাক জবানের হাদিস, আল্লাহ রসুল বলেছেন ওই হাতেমে কাবার ভিতরে যে নামাজ আদায় করেছে, কাবা শরীফের ভিতরে গিয়ে সে নামাজ পড়েছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আমি দু হাজার যখন উনিশে গেছি, সুযোগ পেয়েছি, ভিতরে ঢুকে গেছি, দু রাকাত নামাজ আদায় করে ওখানে দু রাকাত নামাজের পরে আর আপনার নামাজ শেষ হয়ে যাবে, দোয়া শেষ হয়ে গেলে বের করতে হবে। তো আমি দেখলাম প্রচুর জ্যাম হয়তো, আমি ঠিক ওই মিজাবে রহমত মানে ওই কাবা শরীফের ছাদের উপর একটা সোনার নল ফিট করা আছে, ওই যেটা দিয়ে পানি পড়ে আর কি, ওটাকে মেজাবে রহমত বলে। ওর নিচে আমি সেজদাতে পড়ে আছি, আমার নামাজ শেষ হয়ে গেছে, কিন্তু সেজদাতে পড়ে আছি যাতে তাড়াতাড়ি না বের করে দেয়। চুরি করছি, কথা বুঝতে পারছেন না নাকি? চুরি করা হালাল, হ্যাঁ চুরি করবে। তো এই ওই সময়।